মনে রাখবেন যে সেটা হচ্ছে যে এই যে গণভোট সংক্রান্ত প্রচারণা, এটা কেবল সরকারের দায়িত্ব না, এটা হচ্ছে যে সবার দায়িত্ব। তো এখন এই সরকারের দায়িত্ব না বললেও এখন কিন্তু আজকে প্রত্যেকটা উপদেষ্টাই কিন্তু দেশের ইয়ে মানে বিভিন্ন জেলায় জেলায় আছেন। আমি এখানে আসছি, এখান থেকে আমি মানিকগঞ্জ যাব, তারপরে রাজশাহী গেছেন, তারপরে নাটোর গেছেন, সবাই নানান। ওই জন্য আমরা আমাদেরটা করতেছি। আর যেটা এই যে এই যে গণভোট এবং ভোট সফল করার মূল দায়িত্ব কিন্তু রাজনৈতিক দলগুলোর। আপনারা জানেন যে বাইশ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে এবং তখন কিন্তু তারা কি বলে যে এই তাদের দলীয় প্রার্থীর জন্য যে ইয়ে করবেন, প্রচারণা করবেন, সেটার সঙ্গে তারা ওই যে গণভোটের প্রচারণাকেও তাদের ইয়ের অন্তর্ভুক্ত। আমরা এর মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকে মিলিত হয়েছে এবং সেখানে সব রাজনৈতিক দল আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা তাদের যে প্রার্থীদের নির্বাচনী প্রচারণার পাশাপাশি তারা গণভোটের জন্য প্রচারণা করবেন। তো সুতরাং আমরা আশা করতেছি যে এটা খুব শীঘ্রই একদম তৃণমূল পর্যায়ে পৌঁছে যাবে। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেক জায়গায় আমরা পৌঁছে যাব। আর আমরা এই যে বাইশ তারিখ পর্যন্ত আমরা নিজেরাই চেষ্টা করতেছি যতটা করা যায়। এলপিজি গ্যাসের এটা বলি, এলপিজি গ্যাসের যেটা আমাদের দুই ধরনের গ্যাস আছে, একটা হচ্ছে পাইপ দিয়ে যে গ্যাস হয়, সেই গ্যাসটা জ্বালানি বিভাগ দেখে, কিন্তু এই যে এলপিজি যেটা, এইটার আটানব্বই শতাংশ হচ্ছে যে বেসরকারি খাতে, মাত্র দুই শতাংশ আমাদের ইস্টার্ন রিফাইনারিতে কিছুটা ইয়ে বের হয়, তো সেখান থেকে কিছুটা ইয়ে হয়। তো ওই জন্য এইটা পুরোপুরি বেসরকারি খাতে। তবুও আমরা ওদের সঙ্গে এলপিজি ওনার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সঙ্গে মিট করছি, তবে এলপিজি সরবরাহকারকদের সঙ্গে মিট করছি। আর আমরা যেটা এখন করতেছি, এখন আমরা বুঝতে পারতেছি যে এইটা পুরোপুরি বেসরকারি খাতে দেওয়ার দেওয়া হয়তো ঠিক হয় নাই। তো এই জন্য আমরা এখন একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারি খাতেও আমরা এলপিজি আমদানি করব এবং এই জন্য সরকারের যে আমাদের যে প্রতিষ্ঠান আছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে, তারা ইয়ের বেসরকারি খাতে পাশাপাশি তারাও এলপিজি আমদানি করবে। এবং আমরা এলপিজি আমদানিকারকরা আমাদেরকে আজকেও এখনও মিটিং হচ্ছে আমাদের জ্বালানি সচিবের সঙ্গে, তারা আশ্বাস দিয়েছেন যে তারা অতিরিক্ত এলপিজি আমদানি করবেন এবং অতিরিক্ত আমদানি করবেন। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এটা একটা সহনীয় পর্যায়ে চলে আসবে।
নাকি কৃত্রিম সংকট সৃষ্টি করা হলো?
এখানে দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে যে একটা হচ্ছে কৃত্রিম সংকট, এটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, এটা আমরা ব্যবস্থা নিচ্ছি এবং এই যে জেলা প্রশাসকরা ওনারা মোবাইল কোর্ট করতেছেন এবং অন্যান্য, এইটা একটা। আরেকটা হচ্ছে যে আমাদেরকে ওরা যেটা যেটা বলছে সেটা হচ্ছে যে একটা জাহাজের সংকট আছে। ওরা ওই ওই যে ওই যে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কতগুলো দেশের উপর নিষেধাজ্ঞা দেয়া আছে, তো এই নিষেধাজ্ঞার আওতায় কিছু জাহাজ পড়ছে এবং ওরা বলছেন যে তারা এই যে জাহাজের জন্য তারা আনতে পারেন নাই। যাই হোক, আমরা এই এইটা সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এই এলপিজি দামটা একটা সহনীয় পর্যায়ে, সরকার নির্ধারিত পর্যায়ে চলে আসে। আমাদের হচ্ছে কি যে ওই যে আগে যে উন্নয়ন হয়েছে, তো উন্নয়নের একটা বড় সমস্যা হয়েছে যে এটা ভারসাম্যপূর্ণ উন্নয়ন হয় নাই। মানে আমি আপনার জিনিসটা বলি, রেলের লাইন বানানো হয়েছে, রেলের স্টেশন বানানো হয়েছে, কিন্তু ওখানে তো রেল রেল তো চলতে হবে। রেল চলতে হলে আপনার কী লাগবে? আপনার ইঞ্জিন লাগবে, লোকোমোটিভ লাগবে, কোচ লাগবে। তা আপনার লোকোমোটিভ নাই, কোচ নাই, আপনি রেল লাইন বানাই দিচ্ছেন, রেল স্টেশন বানাই দিচ্ছেন। তো ওই জন্য আমরা চেষ্টা করতেছি যে অতিরিক্ত নতুন লোকোমোটিভ আনার জন্য এবং যেগুলো লোকোমোটিভ বিকল হয়ে যাচ্ছে সেগুলোকে মেরামত করার জন্য, এবং নতুন কোচ আসতে স্টার্ট করবে ফেব্রুয়ারি মার্চ থেকে। তো তখন আমরা আশা করি যে আমরা আরও নতুন নতুন জায়গায়।